হ্যালো গাইস, সো আজ হচ্ছে সানডে, আর সানডের দিন আমরা একটা ছোট্ট ভ্যাকেশনে বেরিয়েছি। তো আজকে আমরা এসেছি আমাদের নিজেদের বাগান বাড়িতে, যেই বাগান বাড়িটা বলতেই হবে যে বিশাল বড়, আর সেখানে একটি পুকুরও আছে, সেটিও বিশাল বড়। তো আজকে আমরা ওখানে চলে এসেছি। তো আজকের এই বাগান বাড়ির vlog তোমাদের সঙ্গে শেয়ার করলাম। এই দেখো এখানে পুকুর আছে, এই পুকুরে প্রচণ্ড পরিমাণে মাছ আছে। তো আমরা আজকে এখানে ছিপ নিয়ে মাছও ধরবো। আর এই দেখো এখানে চারিপাশটা, এখানে একটা ঘর আছে আমাদের। আর এই পুকুরটার এইদিকে গেলেই দেখা যাচ্ছে একটা বাগান বাড়ি আছে। আমরা আজকে এখানে বাগান বাড়ি থেকে সবজিও তুলব। এই যে এটা আমাদের ঘরটা, এই বাগান বাড়ির এখানে একটা সেপারেট রুম আছে, এখানে একটা বসার জায়গা আছে। এটা গোডাউন, এই যে এটা গোডাউন। আর এখানে দেখুন আমাদের রুম, সব জিনিস আছে, মাছ ধরার, সবজি পাড়ার বেড আছে, সোফা আছে, চেয়ার আছে, প্রচুর ব্যবস্থা আছে। তো এখন পুকুরটাতে দেখালাম, এবার চলুন বাগান বাড়িটাও দেখিয়ে দিই। এখানে আমি অনেক বছর আগে এসেছিলাম। এখানে প্রায় প্রত্যেক রকমেরই গাছ পাওয়া যায়। এখানে দেখুন আমার বাবা কি করছে, ওই সজনে ডাঁটা কাটছে,
আর মা তেজপাতা পাড়ছে।
আর মা তেজপাতা পাড়ছে। এখানে আমার ভাই, আর ওইদিকে আমার দাদি আর দিদা নিচে নেমে গেছে অনেকটাই।
দাঁড়া দাঁড়া, নাম।
দেখুন আমার ভাইও আম গাছে উঠে পড়েছে, তো চট করে একটা ছবি তুলে দিই।
এই দিলে তো এগুলো অনেকগুলো ছিল
তো দেখতেই পাচ্ছ যে প্রচুর বড় বাগান, চারিদিকে গাছে ভর্তি।
এইখানে
অবশ্যই যেটা বাগানে থাকা উচিত।
এই যে কালকেই তো বাগানে লোক এসেছিল।
নানা রকমের গাছ। এখানে একটা ইঁচড়ও পাড়া হয়েছে, এই যে ইঁচড় গাছ থেকে।
একটা বিপদ ঘটাবে।
ব্যাগটা দিয়ে দেবো নাকি? না না, এগুলো ফেলে রস
বাবা রে, খাতরো কে খিলাড়ি। সবাই খাটছে, আমারও খাটা উচিত, কিন্তু আমি খাটতে একদম পছন্দ করি না। তাও এই আমার চোখের সামনে দুটো সবেদা পেকেছে, এগুলোকে আমি তুলবো। দেখো এই বড় আমটা আমি পারলাম।
হ্যাঁ ঠিক আছে।
বলছি না জল দিতে এসেছিল, তারা কি, হ্যাঁ দেখুন, তারা কি ইয়ে করে।
তো এই দেখো জাস্ট এই গাছ থেকে পাড়া সবেদা এখন খাওয়া দাওয়া চলছে। লিটারেলি প্রচন্ড মিষ্টি ছিল সফেদাটা।
তো গাইস, ফাইনালি যেটার জন্য এতক্ষণের অপেক্ষা ছিল সেটা হলো মাছ ধরা, সেটা আমি এখন শুরু করেছি। দেখো, এই ছিপ নিয়ে দাঁড়িয়ে পড়েছি পুকুরের সামনে আর মাছকে এম করে মাছ ধরার চেষ্টা। এখন আমরা সবাই মিলে চপ মুড়ি খাচ্ছি। তো এবারে আমরা ঘরের দিকে চলে যাচ্ছি। তো আমরা ঘর চলে এসেছি আর এই জিনিসগুলো আমাদের পাড়া হয়েছে। দেখো গাইস, আর বাই।